আরে যুবক যুবতীরা, তোমরা বুঝলা না রমজান মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কত ফজিলত রেখেছেন। রমজান মাসের রোজা যারা রাখে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটা দরজা রেখেছেন। আটটা দরজার মধ্যে একটা দরজার নাম হলো রাইয়ান। ওই রাইয়ান অত খাবারের ঘর, ওই খাবারের ঘরে ঢোকার দরজা, ওই দরজা দিয়া ওই সমস্ত মানুষ শুধু ঢুকতে পারবে যারা রমজান মাসের ঠিক মতো রোজা রেখেছে। আর যারা রমজান মাস পায় রোজা রাখলো না, আল্লাহ কিন্তু ওই রাইয়ান নামক দরজা দিয়া, খাবারের ঘর দিয়া কিন্তু ওই সমস্ত মানুষ ঢুকতে পারবে না। সুতরাং রমজান মাসের রোজা যারা রাখবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রাইয়ান নামক দরজা দিয়া প্রবেশ করাইয়া খানার জন্য ব্যবস্থা করে দিবেন।